ভাই মাত্র 180 টাকায় নাকি শাল দিচ্ছেন?
জি ভাই, 180 টাকায়, 750 টাকা, 950 টাকায় কাশ্মীরি শালের ধামাকা অফার দেখাবো আজকে।
দর্শক দেখেন, মাথা নষ্ট করা কিন্তু কাশ্মীরি শাল কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। যারা ব্যবসা করতে চান আজকে কিন্তু পানির মতো সহজ একটা ব্যবসার কিন্তু আইডিয়া আজকে আপনাদেরকে দিয়ে দিব। 180 টাকা থেকে শাল। ওরে ভাই দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইনগুলো কিন্তু চলে আসলো। খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এটা হচ্ছে লালডা, এটা হচ্ছে কালাডা, মানে আপনি কোনটা নিবেন কোনটা নিবেন দেখেন ধামাকা অফার কিন্তু আজকে কিন্তু থাকবে রাজ শাড়ি ব্লকে কিন্তু একটা থেকে একটা, একের পর এক ডিজাইনগুলো আমরা দেখাবো।
এটা লাল কালারটা, কোনটা নেবেন? হ্যাঁ,
খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে, খুবই চমৎকার কিন্তু।
যারা যারা পাইকারিতে শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের শালের কিন্তু 180 টাকা স্টার্টিং প্রাইস থাকবে।
ওকে,
আর এটা হচ্ছে টাইগার প্রিন্ট।
আচ্ছা ভাই, বাগে কখনো ফুল খায়?
না, বাঘে কখনো ফুল খায় না,
তার মানে কি ব্যবসায়ী কখনো লস খাবে না?
না ব্যবসাও কখনো লস হবে না। যদি আপনি সঠিক জায়গা থেকে যদি আপনি পণ্য কিনতে পারেন, তাহলে কিন্তু কোনোদিনও আপনি ব্যবসায় লস হবে না আপনার।
আচ্ছা, মানে যারা বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, পানির মতো কিন্তু একটা সহজ ব্যবসা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে যারা বেকার বসে আছেন বাসার মধ্যে, আমাদের মতো যারা হচ্ছে যুবক আছেন, যুবতী আছেন, কিউট কিউট আপুরা আছেন, চাইলে কিন্তু 180 টাকা থেকে শুরু করে কিন্তু শাল কিন্তু আপনাদেরকে দেখাবো।
আর এই শালগুলো কিন্তু 180 টাকা নিয়ে কিন্তু আপনারা অনায়াসেই 250-300 টাকা বিক্রি করতে পারবেন।
একেবারে দেখেন কতটা চমৎকার ডিজাইনগুলো কিন্তু হবে। ভাই কথা যেটা বলছিলাম, ভাগে কখনো ফুল খায় না, ব্যবসায়ী কখনো লস খায় না, এইটা কিন্তু আপনারা দেখলেই প্রমাণ পাওয়া যায়।
তবে সঠিক জায়গা থেকে সঠিক পণ্য কিনতে হবে।
আচ্ছা মানে
আর আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কোনোদিন আপনার লস হবে না ব্যবসা।
আচ্ছা মানে ওই যে একটা কথা আছে না, যদি কিনে যেতা যায় তাহলে বেচা লাভ করা যায়, বিষয় হচ্ছে ওইটা।
রাইট,
খুবই চমৎকার কিন্তু দর্শক শালের কিন্তু আজকে আপনাদেরকে কালেকশন কিন্তু দেখাবো। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই আজকে নাকি কিনলো ফ্রি না কিনলো ফ্রি?
যে আজকে কিনলেও ফ্রি পাবেন, না কিনলেও কিন্তু আপনারা ফ্রি পাবেন।
কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
ওরে ভাই আপনারা তো মনে হইতেছে একেবারে জমিদার আয়া পড়ছে।
আমি পড়াতে যে শালটা, এই শালটা কিন্তু আপনার যারা যারা দেখছেন একটু কমেন্টস করেন যেটার প্রাইস কত হতে পারে।
হুম হুম মানে আজকে কুইজ থাকবে?
হ্যাঁ, অবশ্যই কুইজ থাকবে।
ওকে দর্শক আজকে কিন্তু ওকে,
সঠিক প্রাইস যে বলতে পারবে, সঠিক প্রাইসটা যে বলতে পারবে সেই কিন্তু আজকে এই শালটা গিফট পাবে।
মানে এই যে কালো কালার নেতার শাল, এইটার দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন তাহলে ভাই কয়জনকে দিবেন?
দুইজনকে দেব,
আর শেয়ারকারীরা কি করছে দিলে?
এবং সর্বোচ্চ শেয়ারকারীরও পাবে।
সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য আছে।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীও পাবে একজন, আর যারা কমেন্টসে যারা বলতে পারবে সঠিক প্রাইসটা তারা পাবে দুইজন।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কালো কিন্তু কালাই গলার মালা, দেখেন খুবই চমৎকার কিন্তু এই শাল যেটা দেখতেছেন এইটার প্রাইস কত হতে পারে একটু কমেন্টস করে জানাবেন।
জি, একটু কমেন্টস করে জানান আমাদের।
কমেন্টে যদি বলতে পারেন এই শালের প্রাইস কত, তাহলে কিন্তু দুইজন কিন্তু দুইটা কিন্তু নেতার শাল ফ্রি আজকে, একেবারে ফ্রি দিবেন তো ভাই?
ফ্রি আছে, রাইট, একেবারে ফ্রি, 100% দেবো অবশ্যই।
দেখেন কিন্তু মানে একেবারে কিন্তু ফ্রি কিন্তু পেয়ে যাবেন। আর কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছে এটা একটু গায়ে দিয়ে দেন আপনি। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ অবশ্যই,
ভাই আসলে কি original kashmiri shawl পাওয়া যায়?
original কাশ্মীরি। হ্যাঁ, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো কাশ্মীরি না, রাজশাহী ব্লকের পক্ষ থেকে 50,000 টাকা গিফট থাকবে।
পাওয়া যাবে? মানে 50,000 টাকা চ্যালেঞ্জ। এই যে কলিজার ভাই বোন কিন্তু লাইভ কিন্তু শেয়ার করে রাখতেছে, মানে প্রমাণ করতে পারলেই।
50,000 টাকা চ্যালেঞ্জ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রমাণ করতে পারলেই।
ওকে ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো মাত্র 180 টাকা থেকে কিন্তু শাল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকার ভিতরে কিন্তু অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
পরবর্তী আমরা কিছু জেন্টস শাল দেখাবো, যেগুলো হচ্ছে,
আচ্ছা আগে লেডিস দেখাই। এই যে কলিজার বোনেরা কিন্তু অলরেডি লাইভে কিন্তু যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ রাইট,
এই যে রিয়ামণি যুক্ত হয়ে গেছে বরিশাল থেকে, মেঘলা আকাশ যুক্ত হয়ে গেছে হচ্ছে লক্ষ্মীপুর থেকে, কাশপুর থেকে যুক্ত হয়ে গেছে হচ্ছে ঐশী আক্তার। বোনেদের সংখ্যা বেশি, এই জন্য কিন্তু একেবারে লেডিস শাল কিন্তু আজকে আপনাদেরকে প্রথমে দেখালাম।
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, বিগ সাইজ, বড় সাইজ আর কি, সবচাইতে বড় সাইজ, না এর চেয়ে আর বড় হবে না।
সবচেয়ে বড়, এর চেয়ে বড় হয় না। ওকে, এর চেয়ে কিন্তু বড় কিন্তু হবে না। চাইলে কিন্তু চমৎকার এই শাড়িগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন
আর এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, একেবারে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। ভাই আমাকে একটা কথা বলেন, আপনার কাছে কোন কোন দামের শাড়িগুলো আছে একটু বলে দেন দর্শকদেরকে।
আমাদের এখানে কিন্তু 1000 টাকা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস শাল, original kashmiri shawl, original, তারপরে আপনার একেবারে অরিজিনাল, তারপর 1250, 1300, 1400 টাকার শত শত ডিজাইন কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
kashmiri shawl original, একেবারে অরিজিনাল। ওকে,
যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপটা যদি ভিজিট করেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, দেখে কিন্তু শুনে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর
তাছাড়া কিন্তু আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুর। আমি ইসলামপুর নিয়ে কিন্তু বর্ণনা করতে চাই না, এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে অথবা হোম ডেলিভারি করে দিই।
আচ্ছা, এই যে
এবং আমাদের এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আমাদের এখানেই পাবেন, সবচেয়ে কম দামে পাবেন, একেবারে পানির দামে পাবেন।
সবচেয়ে কম দাম, একেবারে পানির দাম। দেখেন একেবারে 1800 টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আর এটা হচ্ছে 1800 টাকা। 1800 টাকার ভিতরে অনেক ডিজাইন চলে আসে, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো। এই একটা ডিজাইন আছে দেখেন,
একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 1800 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে অনলি 1800 টাকা। এই একটা ডিজাইন আছে,
180 টাকা শালটা দেখান, রাজীব ভাই কমেন্ট করেছে, আমরা কিন্তু দেখাবো। লাইভটা একটু শেয়ার করে রাখেন, সম্পূর্ণ লাইভটা দেখেন।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও same price only 1800 টাকা।
ওরে ভাই দেখেন, same price মাত্র 1850 টাকা, তাই তো?
হ্যাঁ, আর এগুলো কিন্তু যত হেলদি হোক, যারা মধ্যবয়স্ক আছে, অনেক একটু ফ্যাট, তাদের কিন্তু একটু বড় শাল প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু এই শালগুলো আপনারা ওনারা ইউজ করতে পারবে।
দেখেন, হুম হুম, ওকে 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 ওকে। আচ্ছা, মানে দেখেন আমি যদি শালের এপিট ওপিট দেখাই, কতটা কিন্তু পেটানো কাজ প্রত্যেকটাতে দেখেন।
দেখেন এই যে ব্যাক সাইডগুলো দেখেন, 100% গুড ফিনিশিং দেওয়া।
দেখেন 100% কিন্তু গুড ফিনিশিং কিন্তু হবে। জাবেদ মোল্লা ভাই আমাদের সাথে কাতার থেকে যুক্ত হয়েছেন, খুবই চমৎকার একটা কমেন্টস করেছেন। উনি ওনার এলাকায় কিছু মানুষকে কিছু শাল গিফট করতে চায়,
সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু 180 থেকে শুরু করে 250, 300, 350, 400, 500, 600 বিভিন্ন রেঞ্জের শাল কিন্তু আমাদের শপে আছে।
মানে বিভিন্ন রেঞ্জের কিন্তু শাল কিন্তু পাবেন। 180 টাকা, 250 টাকা, 550 টাকা, 750 টাকা, 1050 টাকা থেকে শুরু করে অনেক অনেক কিন্তু শালের
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকায় কিন্তু দেখেন ডিজাইনগুলো যদি দেখাই আপনাদেরকে কতটা নিখুঁত, ফিনিশিংটা দেখলেই আসলে ভালো লাগতেছে।
ভাই এই শালগুলো যদি আপনারা বাণিজ্য মেলা থেকে কিনবেন তাহলে আপনার 3,500 থেকে 4,000 টাকা লাগবে।
ভাই শুধু বাণিজ্য মেলার কথা কেন বলেন, আমাদের যে শোরুমগুলো আছে দেশের বিভিন্ন মার্কেটে বড় বড় শোরুম, আমি কোনো মার্কেটের নাম বলবো না, ওইখানে গেলে স্টিকার লাগানো থাকে 20,000, 15,000, 10,000, 7,000, মানে 5,000-এর নিচে কোনো শাল নাই।
জি, এই ধরনের শালগুলাই। Right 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 right.
আর আপনি 1800 টাকা কেমনে দেন ভাই?
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি তাই দিতে পারতেছি। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে শর্ট শাল, মানে কাশ্মীরি শর্ট শাল।
একেবারে দেখেন,
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 1000 টাকা,
ওকে ওকে, মাত্র 1000 টাকা। ভাই অরিজিনাল কাশ্মীর প্রমাণ দেখাইতে পারবেন?
100%। এগুলো হচ্ছে RKK ব্র্যান্ডের।
দেখি আপনার প্রমাণটা দেখান।
দেখেন কাশ্মীরি শালের মধ্যে কিন্তু কয়েকটা ব্র্যান্ড হয়,
এই যে দেখেন, একেবারে দেখেন ব্র্যান্ড কিন্তু এখানে
সবচাইতে যেটা বেস্ট ব্র্যান্ড আর কি, এটা হচ্ছে RKK brand.
ওকে ওকে, RKK ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে প্রত্যেকটার সাথে। এইখানে কিন্তু দেখেন একেবারে মেড ইন কিন্তু ইন্ডিয়া, মানে ইন্ডিয়া থেকে কাশ্মীর থেকে এই শালটা আসছে। একেবারে কিন্তু দেখেন প্রোডাক্টের গায়ে কিন্তু লোগো করে দিয়ে দেওয়া আছে। খুব চমৎকার ডিজাইনগুলো হবে। এইটা কিন্তু কালোর মধ্যে লাল ডিজাইন, এইটা হবে সবুজের মধ্যে ডিজাইন। লাইভটা যারা এখনো শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে দেন, শেয়ার করে কিন্তু আজকে শাল গিফট নিয়ে নেন।
এবং একটু কমেন্টস করেন আমি যেই শালটা পরে আছি, হ্যাঁ আমি যেই শালটা পরে আছি এটার প্রাইস কত হতে পারে আপনি একটু কমেন্টস করেন।
আবার একটু দেখান না, এই যে কলিজার ভাই বোনেরা তো পরে জয়েন হয়েছে।
তাছাড়া আরো কমেন্টস করেন যে কি কি ধরনের শাল দেখতে চাচ্ছেন, কি রকম শাল দেখতে চাচ্ছেন, কেউ গিফটের জন্য নিতে চাচ্ছেন অথবা কেউ সেলের জন্য নিতে চাচ্ছেন, কি রকম শাল নিতে চাচ্ছেন, আপনি একটু লাইভে কমেন্টস করেন।
আচ্ছা ওকে, আচ্ছা, অলিজা আক্তার বলতেছেন শালটার দাম কত? ভাইয়া যেই শালটা পরে আছে ওই শালটা কিন্তু নিয়ে আপনাদের সাথে বরাবরের মতো আজকে একটা কুইজ থাকবে।
কুইজ থাকবে, রাইট।
এই শালটার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, একেবারে দেখেন মনে হইতেছে লাখ সাহেবে লাখ একটা, একেবারে দেখেন ধামাকা একটা শাল কিন্তু পরে আছে। ভাই আপনারা দেখে আমার কাছে মনে হইতেছে রাজা বাদশাহ আইছে কোনো এক যুগের, দেখে মানে এমন একটা ভাব।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার,
ওকে, মাস্টার্ড কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন, মাত্র 1000 টাকা।
এটা সেম প্রাইস অনলি 1000 টাকা, হ্যাঁ হোলসেল প্রাইস।
ওকে ওকে, অনলি 1000 টাকা।
আর এটা হচ্ছে আপনার Blue colour.
দেখেন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। ভাই আপনার কাছ থেকে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
আমাদের এখানে যেহেতু আমরা হোলসেল করে থাকি আর আমাদের মার্কেটটাও হোলসেল, আমরা কিন্তু মিনিমাম 10 পিস অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই যে ভালোবাসার মানুষ যারা দুইটা একটা নিতে চায় তারা কি করবে?
তাহলে আমাদের শপে আসতে হবে, তাদের শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে।
তো অনেকে কিন্তু আমাদের কমেন্টস করেছিল যে ভাই আমরা উত্তরা থাকি, মিরপুরে থাকি, কিভাবে আসবো?
ওকে,
বর্তমানে কিন্তু মেট্রো রেলের যুগ, খুব সহজেই ঢাকা ভার্সিটি নামবেন, ঢাকা ভার্সিটি নেমে যারা মিরপুরবাসী আছেন, উত্তরাবাসী আছেন, ঢাকা ভার্সিটি নেমে কিন্তু খুব সহজেই আমাদের শপে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ওকে, এ মাত্র 1000 টাকার শাল কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
পরবর্তী আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে বিডি কাশ্মীরি শাল।
বিডি কাশ্মীরি।
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, অনেকে এগুলোকে কাশ্মীরি বলে বিক্রি করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের একটা দেশীয় পণ্য, বেস্ট কোয়ালিটি আর কি।
দেখেন বিডি কাশ্মীরি মানে দেশি জিনিস যদি ব্যবহার করেন তাহলে কতটা কোয়ালিটিফুল আমাদের দেশি জিনিসগুলো হয়। আমি যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কিন্তু কারুকাজগুলা, এপিট ওপিট থেকে দেখেন কাজগুলো দেখেন। ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনার দেখতে সুন্দর, ওই যে কথা আছে না চকচক করলে স্বর্ণ হয় না, এই শালগুলা যে সকল দোকানদার আপনার কাছ থেকে নিবে ওরা তো কারো কাছে বিক্রি করবে।
এটাও গুড ফিনিশিং থাকবে, এক বলেন করবে।
এখন কাস্টমার মানে হচ্ছে লক্ষ্মী। এখন এই যে আপনার প্রোডাক্টগুলো, এগুলা কি কোয়ালিটিটা কেমন হবে, মানে সফটনেস কেমন হবে?
এগুলো হচ্ছে 100% গুড ফিনিশিং থাকবে। আর আপনি যেহেতু সরাসরি আসছেন, আপনি একটু হাত ধরলে বুঝতে পারবেন যে মানে কতটাই সফটনেস।
হুম হুম না আমি একটু ধরি। ওরে ভাই দেখেন, মানে একেবারে মনে হইতেছে শালে হাত দিছি, এটা কিন্তু বোঝা যাইতেছে না, মনে হয় পাখির পালক ধরতেছি। খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে।
আর আশা করি কাশ্মীরি শালের চাইতেও এগুলা কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। আর এগুলোর প্রাইস থাকবে অনলি 900 টাকা।
ওকে, অনলি 900 টাকায় এই শালটা কিন্তু নিতে পারবেন।
900 টাকার ভিতরে কিন্তু অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন। এই একটা ডিজাইন, এই একটা কালার আছে,
এই একটা কালার, এই একটা ডিজাইন, মাত্র 900 টাকা।
900 টাকা,
ওকে ওকে, লাইভটা শেয়ার করে দেন। Riyamoni already share done, Khadija Akter share done, Zakaria Jahan already share কিন্তু ডান করে ফেলছে।
সেম প্রাইস অনলি 900 টাকা।
অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
এই একটা ডিজাইন আছে দেখেন,
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
এগুলোর ভিতরে কিন্তু শত শত ডিজাইন আছে। অল্প সময়ের লাইফে কিন্তু এত ডিজাইন দেখানো সম্ভব হয় না।
মানে আমি যদি ভাই দোকানটা আপনাদেরকে দেখাই, মানে হাজার হাজার কিন্তু শালের ডিজাইন। এই পাশে দেখেন কাস্টমার কিন্তু বসে আছে, আজকে কিন্তু বন্ধ। এরপরেও দেখেন মানে অনেকেই কিন্তু বিজনেস করেন, তাদের জন্য কিন্তু আজকে শোরুমটা কিন্তু খোলা রাখছে। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন হবে।
আর এইটার প্রাইস হচ্ছে এতটা গর্জিয়াস একটা শাল, এটার প্রাইস মাত্র 750 টাকা।
এত কমে কিভাবে দিচ্ছেন
আপনারা অনায়াসে এগুলো 1200-1500 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই? আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
আমরা যেহেতু হোলসেল করি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি এগুলা, এই জন্য আমরা হোলসেল প্রাইসে দিতে পারতেছি।
ওকে ওকে ওকে, মানে নিজস্ব প্রোডাক্ট। আমি যদি একটু ডিজাইনগুলো ক্লোজলি দেখাই, যারা বিজনেস করতে চাচ্ছেন বিভিন্ন পেজ আছে, বিভিন্ন আপুদের এখন কিন্তু অনেক অনেক পেজ কিন্তু আছে, যারা হচ্ছে অনলাইনে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করেন। চাইলে কিন্তু শালের বিজনেসটা হতে পারে আপনার জন্য উত্তম বিজনেস।
বেশ কিছু ডিজাইন চলে আসছে 750 টাকার ভিতরে। এই একটা কালার, এটা হচ্ছে রেড কালার।
ওকে, রেড কালারের মধ্যে কিন্তু এই একটা মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু হবে,
আর 2025 সালের আপডেট ডিজাইন এগুলা, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট, একেবারে ফেটেস্ট। দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট কিন্তু ডিজাইন হবে, মাত্র মাত্র 750।
এই একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস থাকবে 750।
দেখেন ডিজাইনগুলো হবে খুবই চমৎকার।
এই শালটা দেখেন এতটা গর্জিয়াস, এটা কিন্তু কাপড়টাই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে শুধু কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ।
হুম হুম দেখেন শুধু কাজ আর কাজ, কতটা চমৎকার কিন্তু হবে।
প্রাইস মাত্র 750।
আচ্ছা, আলম খান ভাই বলতেছে উনি 2 পিস নিতে চায়, দেওয়া যাবে?
তাহলে আমার শপে আসতে হবে,
আচ্ছা, তাহলে কিন্তু শপে আসতে হবে, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে।
অথবা আপনার পরিচিত কি যদি কেউ থেকে থাকে আপনি আমাদের শপে পাঠিয়ে দিলে কিন্তু আমরা 2-4টা দিব। আর আমরা অনলাইনে কিন্তু মিনিমাম 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দিই।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কিন্তু শাল কিন্তু নিতে পারবেন। অনলি পাইকারি যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন নাম্বারে। আর খুচরা নিতে চাইলে কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে হবে আপনাকে।
এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে সরাসরি শোরুম থেকে নিতে পারবেন।
এগুলো হচ্ছে 750 করে।
ওয়াও, দেখেন এইটা একটু ইউনিক কালার, ইউনিক ডিজাইন। আমি একটু যদি ক্লোজলি দেখাই, দেখেন এই ধরনের শাল কিন্তু আমি এর আগে দেখি নাই।
পেস্ট কালার, পেস্ট কালার,
অনেক কালো দেখেছি, লাল দেখেছি, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনগুলা।
এটাও 750।
মাত্র 750 টাকায় কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
অসংখ্য ডিজাইন চলে আসে 750-এর ভিতরে, কিন্তু অসংখ্য ডিজাইন পাবেন আপনারা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে, মাত্র 750।
এগুলো হচ্ছে 750 টাকা। আর এই শালটা হচ্ছে আপনার মাত্র 500 টাকা।
দেখেন 750 টাকা, 500 টাকায় আবার শাল হয়, এত সুন্দর শাল।
দেখেন এটা হচ্ছে 3D উলের শাল।
দেখেন উলের শাল, আমি যদি একটু দেখাই, ওরে ভাই একেবারে দেখেন নরম কিন্তু পাখির পালকের মতো। দেখেন কতটা সফট হবে ফিনিশিং গুলা, লাল কালারের মধ্যে কিন্তু উলের ডিজাইন গুলো হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে।
তাছাড়া যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শালের, তাদের জন্য কিন্তু আমরা একটা সুবিধা করেছি। সেটা হচ্ছে আমরা কিন্তু প্রতি বছরের মতো কিন্তু আমাদের একটা চার্ট আছে, প্রত্যেকটা প্রাইজের নাম এবং প্রাইসগুলো কিন্তু অলরেডি বলা আছে,
আপনারা এইভাবে ধরবেন, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করবেন কি ধরনের শালটা আপনি নিতে চান, তাহলে কিন্তু আপনার কিন্তু যে কোনো ধরনের শালের কিন্তু প্রাইসিং কত হতে পারে, কোন মডেলের কয় পিস নেবেন, সব কিছু নিতে পারবেন। তবে আজকের লাইভটা শুধুমাত্র হোলসেলারদের জন্য কিন্তু একটা গোপন ঠিকানা দিয়ে দিলাম, যেখান থেকে 2 থেকে 1500 টাকার মধ্যেই কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন, রাইট।
ওকে,
আর এটা হচ্ছে আপনার জেন্টস শাল, এটা original kashmiri shawl.
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটার মধ্যে এই একটা কালার আছে দেখেন,
ওকে ভাই, আপনার এগুলো একটু দেখাবো, আপনি শালটা একটু ধরেন, কয়েকটা কমেন্টস পড়ি।
হ্যাঁ
এই যে রিয়াজ মোহাম্মদ ভাই বলতেছে ভাইয়ের শালটার দাম হতে পারে 5500 টাকা। এনামুল হক ভাই বলতেছে 6500 টাকা হতে পারে। লামিয়া আক্তার বলতেছে 8300 টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে 7500 টাকা হতে পারে। অনুপ্রয় বলতেছে 3950 টাকা হতে পারে। তারপরে মাসুম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে কাতার থেকে, উনি বলতেছে উনি কিছু শাল এলাকায় দিতে চায়।
রাইট, দিতে পারবে। হ্যাঁ,
ওকে, আপনি কিন্তু দিতে পারবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। তারপর হচ্ছে জিয়াউদ্দিন ভাই বলতেছে এই শালটার দাম হতে পারে 2050 টাকা। রাব্বি মোহাম্মদ ভাই বলতেছে 3300 টাকা হতে পারে। তারপর হচ্ছে শামীম আহমেদ ভাই বলতেছে 6500 টাকা হতে পারে। রেজওয়ানা আক্তার সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম। অনেকেই কিন্তু আপনারা লাইভে যুক্ত আছেন, একটু কমেন্টস করেন। আর 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই কালো কালার রাজকীয় শালটার কিন্তু দাম কমেন্টস করার জন্য। 1 মিনিট পরে যারা কমেন্টস করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হবেন। এবং যারা লাইভটা এখনো শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে ফেলেন। রেজওয়ান আক্তার বলতেছে ভাইয়ার শালটার ম্যাটেরিয়ালটা কি?
এটা হচ্ছে অরিজিনাল পশমিনা kashmiri shawl, যেটাকে বলা হয়
পশমিনা kashmiri shawl. দেখেন খুবই চমৎকার ভাই, খুবই আরামদায়ক তো দেখি ভাই, শরীরে শীত মানবে,
original পশমিনা kashmiri shawl, খুবই আরামদায়ক, ঠিক আছে। হ্যাঁ, এটা অরিজিনাল কাশ্মীরি যে শালগুলো সেগুলো কিন্তু খুব সফট থাকে, কিন্তু আপনার 5 মিনিটে কিন্তু আপনার শরীরটা হিট করে ফেলবে, এতটা চমৎকার, রাইট।
মানে এতটা চমৎকার। ওকে, এতটা চমৎকার কিন্তু হবে ভাই। kashmiri shawl দিয়ে কি কাশ্মীরের শীত কুলাবে?
অবশ্যই কোলাবে, কোলাবে না কেন?
মানে কাশ্মীরি শাল দিয়ে কিন্তু কাশ্মীরের কিন্তু শীত কিন্তু গুলাবে। এগুলার প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা কিন্তু এগুলার প্রাইস কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তাছাড়া আমাদের এখানে কিন্তু সুপার এক্সক্লুসিভ kashmiri shawl চলে আসছে, যেগুলো নাকি আপনার সবচেয়ে হাই কোয়ালিটি এই শালগুলা।
দেখেন প্রত্যেকটা শাল যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে, একটা থেকে একটা প্রত্যেকটা ডিজাইন।
এটা পরেন আপনি, পরেন।
ইফতিনুর 1850 টাকা, রওশন আহমেদ 2250 টাকা, দীপা সৈকত 1500 টাকা হতে পারে, রুনা ইসলাম 1500 টাকা হতে পারে, অবি নীরব 1650 টাকা হতে পারে, ইয়াসিন চৌধুরী 7500 টাকা হতে পারে, জাহানারা বেগম 1700 টাকা হতে পারে, জিয়াউদ্দিন বাবলু 2750 টাকা হতে পারে, নাসুম আহমেদ 2850 টাকা হতে পারে। আচ্ছা ভাইয়া, এগুলোর মধ্যে কি এমব্রয়ডারি করা আছে?
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক।
একটা শাল খুলে দেখান।
একটা শাল খুলে দেখাই।
এই যে দেখেন আঙ্কেল, বিশেষ করে এটা খোলা লাগবে না, বিশেষ করে ওনার বয়সী যারা আছে, আমাদের অনেকের কিন্তু নানা আছে, দাদা আছে, কাকা আছে, আর এবং আমরা কিন্তু অনেকেই চাই মুরব্বীদেরকে কিছু শাল গিফট করতে। ধরেন আপনার নানা আছে দুইজন, জ্যাঠা আছে দুইজন, চারজন, অলরেডি কিন্তু চারটা শাল দেওয়ার মতো জায়গা হয়ে গেছে আপনার।
রাইট
যারা হচ্ছে বিদেশে থাকেন, আমেরিকা, ইউরোপ, বিশেষ করে আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাই আছে, আপনারা কিন্তু যারা টাকা কিন্তু রোজগার করতেছেন, কিন্তু যারা হচ্ছে এই যে মুরব্বীরা আছে তাদেরকে এই ধরনের একটা প্রোডাক্ট গিফট করলে কিন্তু মন থেকে এটা দোয়া করবে আপনাকে।
রাইট।
এর চেয়ে কিন্তু বেশি কিছু, এর উপরে কোনো কিছু হতে পারে না একটা মানুষের জন্য। ওকে, এটা একটু খুলে দেখান।
আর এই শালগুলো হচ্ছে যেটা হোলসেল প্রাইস, আমরা সেটাই বলে দেব। এগুলো কিন্তু এনি শপে 10 থেকে 12 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকায় কিন্তু এই শালটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আর এগুলোর মধ্যে কালার হবে মিনিমাম 7 থেকে 8টা কালার হবে। যারা হোয়াইট চাচ্ছেন অথবা ক্রিম কালার চাচ্ছেন সে ধরনের কালারগুলো দেওয়া যাবে।
ওকে, ইয়াসিন মোল্লা 3000 টাকা, ইসরাফিল আলী 3550 টাকা হতে পারে, জিয়াউদ্দিন শাহিন আহমেদ 1850 টাকা হতে পারে। অনেকে আপনারা কমেন্টস করতেছেন, 1 মিনিট সময় কিন্তু দিব আপনাদেরকে। দেখেন কাজগুলা, দেখেন কতটা চমৎকার কাজগুলা কিন্তু প্রত্যেকটাতে, এবং একেবারে দেখেন ট্যাগ সহ সবকিছু কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া আছে। অরিজিনাল কিভাবে বুঝবেন আপনারা? চাইলে কিন্তু চমৎকার এই শালগুলা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। যারা হচ্ছে হোলসেলে বিজনেস করতে চান, এই গোপন ঠিকানা কেউ দিবে না, কেউ দিবে না। আমরা কিন্তু সরাসরি রয়েছি ঢাকার ইসলামপুরে। এখান থেকে কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে পাইকারি শালের বাজার কিন্তু দর্শক দেখিয়ে দিলাম আপনাদেরকে।
আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা একটু স্ক্রিনশট নেবেন, আমাদের যেই ঠিকানাটা আছে।
এই যে এইভাবে ধরেন, এইভাবে, হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। তাছাড়া বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের কাছে মানুষ আসে। যারা জেলা থেকে আসবেন সবসময় এই দুইটা নাম্বার কিন্তু আপনারা সেভ করে রাখবেন। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে যদি ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে যা যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে নিয়ে আসবে।
মানে আপনারা যারা ইসলামপুর আসতে সমস্যা বা চিনতে সমস্যা হইতে পারে, তারা কিন্তু এই ঠিকানায় এই যে নাম্বার দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার কিন্তু এই শালের গোপন ঠিকানা কিন্তু আপনারা জেনে যেতে পারবেন।
রাইট,
এবং এখানে আইসা 180 টাকা, 750 টাকা, 250 টাকা, 550 টাকা, 1000 টাকা, 1800 টাকায় কিন্তু শাল নিয়ে কিন্তু আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। 1 মিনিট সময় আপনাদেরকে দিয়েছিলাম, তবে কয়েকটা কমেন্টস পড়ে নিই। রনি আক্তার 3500 টাকা হতে পারে, রুনা ইসলাম 1500 টাকা হতে পারে, ও ওমর ফারুক 3750 টাকা হতে পারে, তারপর হচ্ছে নাসিমা আক্তার 3850 টাকা হতে পারে। অনেকেই আপনারা কমেন্টস করেছেন। এখন আর কেউ প্রাইস কমেন্টস করবেন না, এখন কিন্তু জনি ভাই প্রাইসটা বলে দিবে এই মুহূর্ত থেকে। তবে শেয়ারের কিন্তু অপশন আছে, আপনারা কিন্তু শেয়ার করে দিতে পারেন।
হ্যাঁ, এটার হচ্ছে হোলসেল যেই প্রাইসটা সেটা আমি বলে দেবো।
ওকে, প্রাইস কত রাখছেন?
এটার হোলসেল প্রাইস মাত্র 1450 টাকা
মাত্র 1450 টাকায় kashmiri shawl, এটাও অরিজিনাল।
kashmiri shawl, এটা অরিজিনাল জেন্টস শাল।
ওকে, অরিজিনাল জেন শাল মাত্র 1450 টাকায় কিন্তু।
আর এই প্রাইসটা যদি কেউ বলে থাকেন অবশ্যই অবশ্যই এই শালটা সেই গিফট পাবেন।
ওকে ওকে ভাই, এই যে ধুমা এত কমেন্টের বন্যা বসে গেছে, সেক্ষেত্রে কি হবে?
যদি আপনার আমার দামের সাথে আপনার কমেন্টস মিলে যায় অবশ্যই সে গিফট পাবে।
ওকে, সে কিন্তু গিফট পাবে, আর একাধিক কমেন্টসকারী হলে লটারির মাধ্যমে পুরস্কার কিন্তু দিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।